বারবার তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে, আর এবার কুলটির ছবি আপনারা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই গোষ্ঠী কোন্দল তৃণমূলের। তৃণমূলের সভাস্থলে কার্যত বিশৃঙ্খলা, বিক্ষোভ। দলীয় নেতারা কোথায় বসবেন তা নিয়েই এই গোষ্ঠী কোন্দল। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি ব্রজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। ব্রজ, ঠিক কি ঘটেছে তোমার কাছ থেকে জানতে চাইবো, কি নিয়ে বচসা শুরু হয়?
দেখো, আজকে আসানসোলে দুটি সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং আমরা দেখেছি যে যখন কুলটিতে প্রথম সভাটি সভা যখন আয়োজন হচ্ছিল, ঠিক তার আগেই নেতাকর্মী যারা দলের নেতাকর্মীরা রয়েছেন তারা নিজেদের মধ্যেই বচসায় জড়িয়ে পড়েন বসাকে কেন্দ্র করে। কিছু নেতা কর্মীরা বলছিলেন যে তাদেরকে ভেতরে যেখানে তাদের যাওয়ার সেখানে যেতে দেওয়া হচ্ছে না, অন্য যে নেতৃত্ব সেই নেতৃত্বের দিকে তারা আঙুল তুলছিলেন এবং মূলত তারা তারাও নেতা কর্মী রয়েছেন, কেন তারা ভেতরে যেতে পারবেন না, অন্য যারা নেতৃত্ব তারা কেন তাদেরকে বাধা দেবেন। ঠিক এই জায়গা থেকে শুরু করেই কিন্তু নিজেদের মধ্যে তৃণমূলের যে যারা নেতাকর্মী তাদের নিজেদের মধ্যেই আমরা দেখেছি যে তারা কিন্তু বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে এই শুরু বচসার পরেই সেখানে ঘটনাস্থলে দেখা যায় যে আসানসোলের মেয়র তিনি কিন্তু বিধান উপাধ্যায় আসেন, উজ্জ্বল চ্যাটার্জি তিনি কিন্তু আসেন, মেয়র বিধান উপাধ্যায় তাদেরকে।
হুম বেশ, অর্থাৎ কে কোথায় বসবেন তা নিয়েই বচসা শুরু। অনেক ধন্যবাদ ব্রজ আমাদের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন kulti, কুলটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই কার্যত কোন্দলের ছবি দেখা গেল, যেখানে কে কোথায় বসবেন তা নিয়ে এই মূলত প্রশ্ন উঠতে শুরু করেছে এবং তা নিয়েই বচসার শুরু। বারবার তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে, আর এবার কুলটির ছবি আপনারা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই গোষ্ঠী কোন্দল তৃণমূলের। তৃণমূলের সভাস্থলে কার্যত বিশৃঙ্খলা, বিক্ষোভ। দলীয় নেতারা কোথায় বসবেন তা নিয়েই এই গোষ্ঠী কোন্দল।
আদিবাসী বসবে না, জায়গা পাবে না একটা। আমার ফোর আন্ডার হচ্ছে আদিবাসী दीदी को आप ही लोग रिसीव कीजिए, हम लोग घर जा रहा। दीदी आ रहा, आदिवासी
এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি ব্রজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। ব্রজ, ঠিক কি ঘটেছে তোমার কাছ থেকে জানতে চাইবো, কি নিয়ে বচসা শুরু হয়?
দেখো, আজকে আসানসোলে দুটি সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমরা দেখেছি যে যখন কুলটিতে প্রথম সভাটি সভা যখন আয়োজন হচ্ছিল ঠিক তার আগেই নেতাকর্মী যারা দলের নেতাকর্মীরা রয়েছেন তারা নিজেদের মধ্যেই বচসায় জড়িয়ে পড়েন বসাকে কেন্দ্র করে। কিছু নেতা কর্মীরা বলছিলেন যে তাদেরকে ভেতরে যেখানে তাদের যাওয়ার সেখানে যেতে দেওয়া হচ্ছে না, অন্য যে নেতৃত্ব সেই নেতৃত্বের দিকে তারা আঙুল তুলছিলেন এবং মূলত তারা তারাও নেতা কর্মী রয়েছেন, কেন তারা ভেতরে যেতে পারবেন না, অন্য যারা নেতৃত্ব তারা কেন তাদেরকে বাধা দেবেন। ঠিক এই জায়গা থেকে শুরু করেই কিন্তু নিজেদের মধ্যে তৃণমূলের যে যারা নেতাকর্মী তাদের নিজেদের মধ্যেই আমরা দেখেছি যে তারা কিন্তু বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে এই শুরু বচসার পরেই সেখানে ঘটনাস্থলে দেখা যায় যে আসানসোলের মেয়র তিনি কিন্তু বিধান উপাধ্যায় আসেন, উজ্জ্বল চ্যাটার্জি তিনি কিন্তু আসেন, মেয়র বিধান উপাধ্যায় তাদেরকে।
বেশ, অর্থাৎ কে কোথায় বসবেন তা নিয়েই বচসা শুরু। অনেক ধন্যবাদ ব্রজ আমাদের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন kulti, কুলটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই কার্যত কোন্দলের ছবি দেখা গেল, যেখানে কে কোথায় বসবেন তা নিয়েই মূলত প্রশ্ন উঠতে শুরু করেছে এবং তা নিয়েই বচসার শুরু।
আদিবাসী বসবে না, জায়গা পাবে না একটা। আমার ফোর আন্ডার হচ্ছে আদিবাসী दीदी को आप
বারবার তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে, আর এবার কুলটির ছবি আপনারা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই গোষ্ঠী কোন্দল তৃণমূলের। তৃণমূলের সভাস্থলে কার্যত বিশৃঙ্খলা, বিক্ষোভ। দলীয় নেতারা কোথায় বসবেন তা নিয়েই এই গোষ্ঠী কোন্দল।
আদিবাসী সব বসবে, একটা আদিবাসী বসবে না, জায়গা পাবে না একটা। আমার ফোর আন্ডার হচ্ছে আদিবাসী दीदी को आप ही लोग रिसीव कीजिए, हम लोग घर जा रहा।
বারবার তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে, আর এবার কুলটির ছবি আপনারা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই গোষ্ঠী কোন্দল তৃণমূলের। তৃণমূলের সভাস্থলে কার্যত বিশৃঙ্খলা, বিক্ষোভ। দলীয় নেতারা কোথায় বসবেন তা নিয়েই এই গোষ্ঠী কোন্দল।
दीदी को आप ही लोग रिसीव कीजिए, हम लोग घर जा रहा।
এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি ব্রজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। ব্রজ, ঠিক কি ঘটেছে তোমার কাছ থেকে জানতে চাইবো, কি নিয়ে বচসা শুরু হয়?
দেখো, আজকে আসানসোলে দুটি সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমরা দেখেছি যে যখন কুলটিতে প্রথম সভাটি সভা যখন আয়োজন হচ্ছিল ঠিক তার আগেই নেতাকর্মী যারা দলের নেতাকর্মীরা রয়েছেন তারা নিজেদের মধ্যেই বচসায় জড়িয়ে পড়েন বসাকে কেন্দ্র করে। কিছু নেতা কর্মীরা বলছিলেন যে তাদেরকে ভেতরে যেখানে তাদের যাওয়ার সেখানে যেতে দেওয়া হচ্ছে না, অন্য যে নেতৃত্ব সেই নেতৃত্বের দিকে তারা আঙুল তুলছিলেন এবং মূলত তারা তারাও নেতা কর্মী রয়েছেন, কেন তারা ভেতরে যেতে পারবেন না, অন্য যারা নেতৃত্ব তারা কেন তাদেরকে বাধা দেবেন। ঠিক এই জায়গা থেকে শুরু করেই কিন্তু নিজেদের মধ্যে তৃণমূলের যে যারা নেতাকর্মী তাদের নিজেদের মধ্যেই আমরা দেখেছি যে তারা কিন্তু বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে এই শুরু বচসার পরেই সেখানে ঘটনাস্থলে দেখা যায় যে আসানসোলের মেয়র তিনি কিন্তু বিধান উপাধ্যায় আসেন, উজ্জ্বল চ্যাটার্জি তিনি কিন্তু আসেন, মেয়র বিধান উপাধ্যায় তাদেরকে।
হুম বেশ, অর্থাৎ কে কোথায় বসবেন তা নিয়েই বচসা শুরু। অনেক ধন্যবাদ ব্রজ আমাদের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন kulti, কুলটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই কার্যত কোন্দলের ছবি দেখা গেল, যেখানে কে কোথায় বসবেন তা নিয়ে এই মূলত প্রশ্ন উঠতে শুরু করেছে এবং তা নিয়েই বচসার শুরু।
সব বসবে, একটা আদিবাসী বসবে না, জায়গা পাবে না একটা। আমার ফুল আন্ডার হচ্ছে আদিবাসী পাবে না। दीदी को आप ही लोग रिसीव कीजिए, हम लोग घर जा रहा। সব বসবে, একটা আদিবাসী বসবে না, জায়গা পাবে না একটা। আমার ফুল আন্ডার হচ্ছে আদিবাসী পাবে না। दीदी को आप ही लोग।